স্বাধীনতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। দলটি মূলত সামাজিক ন্যায় বিচার, মানুষের মৌলিক অধিকার এবং দেশে সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কাজ করে। বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির লক্ষ্য ছিল দেশের রাজনীতি থেকে দুর্নীতি দূর করা, জনগণের অধিকার নিশ্চিত করা এবং বাংলাদেশের জাতীয় স্বার্থ রক্ষা করা। এরা জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি করে এবং সরকারের প্রতি জনগণের অধিকার সুরক্ষিত রাখতে চায়। তবে যদিও নাগরিক পার্টি খুব বড় এবং প্রচলিত রাজনৈতিক দল হিসেবে পরিচিত নয়, বরং এক ধরনের নাগরিক আন্দোলন বা সামাজিক সংগঠন হিসেবে এটি কাজ করছে। এর কার্যক্রম বেশিরভাগ সময়ে দেশের রাজনীতি, গণতন্ত্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় নাগরিক পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই অভ্যুত্থানে শহীদ এবং আহত ভাই বোনদের জন্য দোয়া কামনায় দোয়া ইফতার মাহফিলে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, জাতীয় নাগরিক পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুড়িগ্রাম জেলা উলিপুর উপজেলার নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সাংবাদিক বন্ধুগণ, সুশীল শ্রেণীর মানুষ, যাদের বিবেকের তাড়নায় আমরা বারবার জেগে উঠি, বাংলাদেশের সচেতন নাগরিকগণ, ছাত্রছাত্রী, ভাই বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে জানেন, জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান বাস্তবায়িত হয়েছিল, এটি ছিল বাংলাদেশের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে। সেই নেতৃত্ব দিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় নাগরিক পার্টিকে আগামী দিনের বাংলাদেশ যে নতুন রাজনীতি চায়, আগামী দিনের বাংলাদেশ যে শোষণবিহীন রাজনীতি চায়, আগামী দিনের বাংলাদেশ যে জুলুমবিহীন রাজনীতি চায়, সেই রাজনীতির ফরমেশনে এগিয়ে যাওয়ার জন্য আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে তাদের জন্য শুভকামনা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের উলিপুরের সন্তান। আমার বাসা 2 নং দলদলিয়া ইউনিয়ন, পাতিলাপুর গ্রাম। তো আজকে জাতীয় নাগরিক পার্টির আয়োজনে আপনারা আপনাদের কর্মব্যস্ততা ফেলে আপনাদের মূল্যবান সময় দিয়ে এখানে এসেছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। জাতীয় নাগরিক পার্টি হচ্ছে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত।
এই নতুন বন্দোবস্তটি এরকম বন্দোবস্ত যেটি আমাদের বিগত সময়গুলোর গতানুগতিক যে রাজনৈতিক ধারা, রাজনৈতিকভাবে স্বৈরাচারী মনোভাব পোষণ করা, এই বিষয়গুলো থেকে বের করে নিয়ে আসবে। আমাদেরকে নীতি নৈতিকতার মধ্য দিয়ে জনগণের সেবা করার সুযোগ দেবে এমন একটি বন্দোবস্তই হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আমরা সকলেই অবগত রয়েছি, আমাদের জুলাই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলনে আমরা এখানে যারা উপস্থিত রয়েছি প্রত্যেকেই প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে অংশগ্রহণ করেছিলাম। এই জুলাই অভ্যুত্থান ছিল শুধুমাত্র ফ্যাসিস্ট আওয়ামী সরকার এবং তার দোসরদের ব্যতীত সকল রাজনৈতিক মতাদর্শের সকল শ্রেণী পেশার মানুষের আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে আমরা বিগত দিনের খুনি হাসিনা সহ তার স্বৈরাচারী সরকারের পতন ঘটাতে সক্ষম হয়েছি শুধুমাত্র আমাদের ঐক্যবদ্ধ থাকার কারণে। তাই আপনাদেরকে বলতে চাই, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছেন। আমাদের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে, আমাদের দল ভিন্ন হতে পারে, আমাদের মার্কা ভিন্ন হতে পারে, কিন্তু দিন শেষে আমরা আমাদের উলিপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করব। দিন শেষে আমরা কুড়িগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করব। দিন শেষে আমরা বাংলাদেশকে একটি বিশ্বমানের আন্তর্জাতিক রোল মডেলের দেশ হিসেবে দেখার জন্য কাজ করব। এই জায়গায় কিন্তু আমাদের চিন্তা ভাবনা বা লক্ষ্য একই। সেই সাথে বলতে চাই, আমাদের কম বেশি 2000 শহীদ ভাই বোনদের রক্তের বিনিময়ে প্রায় 22,000 আহত ভাই বোনদের ত্যাগ, তিতিক্ষা এবং অঙ্গহানির বিনিময়ে আমরা যে সার্বভৌমত্ব পেয়েছি, আমরা যে পুনরায় এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে স্বাধীনতা পেয়েছি, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা বোধ থাকবে এবং তাদের এই ত্যাগকে আমরা যেন ধারণ করতে পারি, আমরা যে স্বাধীনতা অর্জন করেছি এটাকে যেন আমরা রক্ষা করতে পারি, সেজন্য আমাদেরকে সামনের দিনগুলোতে এগিয়ে যেতে হবে। বিশেষ করে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার এবং তার দোসরদের বিচার নিশ্চিতকরণ, এই ৭২-এর মুজিববাদী সংবিধানের সংস্কার থেকে শুরু করে কিছু নির্বাচন কমিশন থেকে শুরু করে গুরুত্বপূর্ণ যে সেক্টরগুলো রয়েছে, এগুলো সংস্করণের মাধ্যমে আমাদেরকে একটি নতুন রাষ্ট্র বিনির্মাণ করতে হবে।
চলে গেছে এই যে রাজনৈতিক দলগুলোর উপরে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার মনে হয় যে এই সমস্ত আছে, এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের জন্য দোয়া করছি, যারা তাদের জন্য শহীদ মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাই বলি, এখন সুস্থ হয়েছে তাদের জন্য, যারা এখনো অসুস্থ তাদের জন্য দোয়া করছি, তাদের সুস্থতা যেন দ্রুত সুস্থতা তারা লাভ করে। আত্মীয় স্বজনরা এই আন্দোলনে ক্ষতিগ্রস্ত হয়েছে, তো আমরা নিজেরাও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি, এই আন্দোলনকে সমর্থন করেছি, আন্দোলনকে বেগবান করে মানুষের জন্য একটা গৌরবের একটি মানে অধ্যায় রচিত হয়েছে। তখন আমরা পারিনি, তখন আল্লাহ তাআলার কাছে বারবার আমাদের একটাই নিবেদন ছিল যে আল্লাহ তাআলা
মোবাইল আমার বন্ধ হয়েছে।
এ পর্যায়ে আমরা সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে এবং আহতদের জন্য সুস্থতা কামনায় আজকের দোয়া মাহফিল। উপস্থিত আছেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক মহোদয়, উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন জাতীয় নাগরিক কমিটির বিভিন্ন স্তরের দায়িত্বশীলবৃন্দ, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ করার সময় কম। আমরা ইতিহাস সকলে জানি, আওয়ামী দুঃশাসনের জাতাকলে পিষ্ট যখন জাতি ছিল, মনে হয়েছিল জগদ্দল পাথর বসেছে, সরানো সম্ভব হবে না। কিন্তু আল্লাহর ইচ্ছা, এদেশের ছাত্র জনতা সহ সকল তৌহিদ জনতা, সকল মতের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ রাজপথে যখন একসাথে ঝাঁপিয়ে পড়েছিল, আওয়ামী সরকারকে পালাতে বাধ্য হতে হয়েছে। আলহামদুলিল্লাহ, ইতিহাস আমরা সকলে জানি, বাংলাদেশের সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, কিন্তু রাজনৈতিক ব্যানারে ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির এবং নায়েব আমির মুফতি ফয়জুল করিম শায়েখ চরমোনাই, এমনকি 5ই আগস্ট কারফিউ ভঙ্গ করে শহীদ হয়েছেন, আজকের অনুষ্ঠান থেকে আমরা তাদের রুহের মাগফিরাতের জন্য আল্লাহর দরবারে কামনা করছি, আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা সবাইকে যেন জান্নাতুল মাকাম দান করেন। সেই সাথে এই গণ অভ্যুত্থানে যারা সন্তান হারিয়েছেন, বাবা হারিয়েছেন, সবার জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা দুনিয়ার। পরিশেষে আবারও ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সহযোগী সকল এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন এবং আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা আমার, 1971 সালের পরবর্তী সময়ে এই বাংলাদেশ আমরা দেখেছি, গল্পে পড়েছি, আমরা বাপদাদাদের মুখে শুনেছি। কখনো ভালো কিছু শুনিনি, শুনেছি শুধু বাপের আমল, শুনেছি শুধু মায়ের আমল। এত কিছু শোনার পরেও বাংলাদেশের জনগণ কিন্তু এটি মেনে নেয়নি। এটি আমাদেরকে খাওয়ানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা হয়েছিল। পাঠ্যপুস্তকে বাপের গল্প, মায়ের গল্প যুক্ত করে আমাদের সন্তানদেরকে, আমাদের ভাইদেরকে শেখানোর চেষ্টা করা হয়েছিল যে এদেশ মুজিববাদী দেশ, এদেশ আওয়ামীদের দোসরদের দেশ। কিন্তু বাংলাদেশের জনগণ এটি মেনে নেয়নি। আজকে এই মেনে নেওয়ার ফলশ্রুতিতে বাংলাদেশের জনগণ ফুঁসে উঠে 24-এর এই অভ্যুত্থান সংগঠিত করেছে। 1971 সালে যেরকম ভাবে আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ আমাদের বাংলাদেশকে একটি স্বাধীন বাংলাদেশ রূপে উপহার দিয়েছিল, সেই উপহার আমরা নিজেদের কাছে ধরে রাখতে পারিনি। এই উপহার আমাদের চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সেটিকে আবার এই 24-এ গণ অভ্যুত্থানে আমাদের 2000 ভাই প্রাণ দিয়ে, আমাদের 30,000-এর ভাইয়ের মতন আহত হয়ে শহীদি নজরানা তাদের জন্য শহীদের সম্মানে সম্মানিত করে এবং আমাদের যে ভাইরা হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, আল্লাহ পাক যেন তাদেরকেও ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। প্রিয়
অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসলে বাংলাদেশে 24 পরবর্তী বাংলাদেশ, 5ই আগস্টের পর বাংলাদেশের অবস্থান কি হয়েছে আমাদের একটু জানা দরকার। আজকে আমরা যে সুন্দর একটি পরিবেশে আজকে বসেছি, 5ই আগস্টের পূর্বে কিন্তু আমরা বসতে পারি নাই। সুতরাং এই 5ই আগস্ট যে বিপ্লব দেশে ঘটিয়েছে, এই বিপ্লবকে কার্যকর করার এখন উপযুক্ত সময়। আমরা বিপ্লবকে কার্যকর করব একটি নতুন বাংলাদেশ উপহারের মধ্য দিয়ে। নতুন বাংলাদেশ উপহার আমরা কিভাবে দেব? একটি নতুন সিস্টেম ডেভেলপের মধ্য দিয়ে, একটি।